হাসিনা পতনের ৪০ দিন উপলক্ষে গরু জবাই দিলেন অভিনেত্রী বাঁধন। গত জুলাই মাসে Sheikh Hasina সরকারকে উচ্ছেদের পরিকল্পনা নিয়ে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনে রাজপথে নেমেছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এবার Sheikh Hasina পতনের ৪০ দিন উপলক্ষে গরু কুরবানি দিয়ে চল্লিশা পালন করলেন অভিনেত্রী। গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হতে হয়েছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ওই দিন দুপুরেই প্রাণ বাঁচাতে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে গিয়েছিলেন মুজিবকন্যা। আর আওয়ামী লীগ সভানেত্রীর ক্ষমতাচ্যুত হওয়ার ৪০ দিন পূর্ণ হয়েছিল গত রবিবার। সেই উপলক্ষে রাজধানী ঢাকার মিরপুরে গরু জবাই করে চল্লিশা উদযাপন করেন অভিনেত্রী বাঁধন। মুসলিম রীতি অনুযায়ী মূলত মৃত ব্যক্তিদের স্মরণেই ৪০ দিনের মাথায় আয়োজন করা হয় চল্লিশা। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতিকে কার্যত তার মৃত্যু হিসেবেই ধরে নিয়েছেন অভিনেত্রী বাঁধন। ঢাকার মিরপুরের ১১.৫ নম্বরের বাসিন্দা বেগম মরিয়ম খ্যাত অভিনেত্রী নিজের বাড়ির খানিকটা দূরে মিরপুরের ১০ নম্বরে আজমল হাসপাতালের গলিতে শেখ হাসিনার চল্লিশার আয়োজন করেছিলেন বাঁধন। গরু জবাই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচিত মুখ মোহাম্মদ নাহি, মাসুদুর রহমান, ফারদিন হাসান সহ অনেক নেতারা। সেজেগুজে হাসি মুখে সংবাদ মাধ্যমকে ছবির পোজও দিয়েছেন বাঁধন ও সঙ্গীরা। মিরপুরের পাশাপাশি এদিন কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয়েও হাসিনার পতনের ৪০ দিন পূর্তি উপলক্ষে চল্লিশা পালন করা হয়। গরু জবাই করে সেই মাংস দিয়ে রান্না করা হয় বিরিয়ানি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।